শ্রীভূমি শহরের নাহাটা টেক্সটাইলে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, আতঙ্কে শহরবাসী। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ছুটে এলো বদরপুর নিলামবাজার থেকে পাঁচটি দমকলের ইঞ্জিন। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে অনুমান করা হচ্ছে। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার নয়টার দিকে যখন দোকান খুলতে গিয়ে দেখতে পান কর্মচারীরা দোকানের ভিতর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শ্রীভূমি দমকল বাহিনীকে। এক এক করে পাঁচটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তারা বহু কসরত করে আগুন নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে ঘটনাস্থলে উপস্থিত হয় সদর থানার পুলিশও। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
ওয়ার্ডের পৌর সদস্য নির্মল বণিক বিদ্যুৎ আমাকে ফোন করে যে নাহাটা টেক্সটাইলে আগুন লেগেছে। এখন আমরা আমি আসি আসি এসে দেখি যে খুব মানে S D R F team, fire brigade এবং পুলিশ প্রশাসন খুব মানে যুদ্ধকালীন ওনারা কীভাবে এই আগুন নিয়ন্ত্রণে আনা যায় এবং ভিতরে একজন মানুষও ঢুকেছে, ঢোকার পরে পুরো ধোঁয়ায় পুরা পুরা কালো হয়ে গেছে এই পুরা বিল্ডিংটা, ভিতরটা। ওনারা মেশিন লাগিয়ে ধোঁয়াটাকে যাতে বার করে, আশা করি আগুন এখন নিয়ন্ত্রণে আছে। তাই আমাদের মানে বিপদ থেকে ওনারা বাঁচাতে ফোন করো এক বিপদ থেকে।
আমরা সকালবেলা যখন হঠাৎ করে জানলাম যে খবর পেয়ে দৌড়ে দৌড়ে আসলাম আর দেখলাম যে আমাদের এই স্টেশন রোডের নাহাটা, যেটা নাহাটা টেক্সটাইল, যেটা আমাদের কাপড়ের যে শোরুম, যেটা এই শোরুমে দেখলাম আমরা এসে যে প্রচণ্ড ধোঁয়া, আর যতটুকু অবধি এখন অবধি আমরা খবর পেলাম বা আমাদের যে দমকল বাহিনী যারা এসেছে ওনাদের ভিতরে ঢোকার পর যে স্টেটমেন্ট দেখলাম যে ভিতরে প্রচণ্ড ধোঁয়া, কিছু দেখতে পাচ্ছি না। তার পরবর্তীতে তারা অক্সিজেন লাগিয়ে ভিতরে যখন প্রবেশ করার পর এখন আমার আমরা যেটা জানলাম যে ভিতরে যেখানে আগুনের সূত্রপাত যেটা হয়েছে সেখানে মোস্ট প্রবেবলি এখনও বুঝতে পারা যাচ্ছে না, হয়তো বা শর্ট সার্কিট থেকে হয়েছে বা অন্য কোনো বোঝা যাচ্ছে না। যেখানে সূত্রপাত সেখানে আয়ত্তে এসে গেছে, সেখানে কিছু নেই। এত ধোঁয়া যে সেই ধোঁয়ার ফলে কিছু দেখার ক্ষমতা নেই, কতটুকু ক্ষতি হয়েছে কি ক্ষতি হয়েছে কিছু বুঝতে বুঝতে পারছি না। মালিক পক্ষকে জিজ্ঞেস করলাম, ওনারাও ঢুকতে পারছে না, এখানে পুলিশ প্রশাসন যারা আছে ওনারাও ঢুকতে পারছে না, কিছু দেখার ক্ষমতা নেই, শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে। যার জন্য দুজন শুধু আমাদের দমকল বাহিনীর ভাই অক্সিজেন লাগিয়ে মাস্ক লাগিয়ে ঢুকেছে। ঢুকার পরে যে স্টেটমেন্ট এসেছে এখন অবধি যে সূত্রপাত সেখানে আয়ত্তে এসেছে। প্রচণ্ড ধোঁয়া, ভ্যাকুম লাগানো হয়েছে, ইলেকট্রিক ভ্যাকুম, ভ্যাকুমের দ্বারা ওরা চেষ্টা করছে যে ধোঁয়াগুলো বের করে আনার। তার পরবর্তীতে বোঝা যাবে যে সেটার ক্ষয়ক্ষতি কী হয়েছে।
কয়টা?
ভিডিও করবো না তোমার।